সতেরো মাস পরে এই প্রথম awami league ভারতে সংবাদ সম্মেলন করল। আমরা এই সংবাদ সম্মেলনের ব্যাপারে আওয়ামী লীগের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তিনি ডয়চে ভেলের প্রশ্নের উত্তরে কি বলেছিলেন, awami league চব্বিশের ঘটনার প্রেক্ষিতে অনুতপ্ত কিনা, ক্ষমা চাইবে কিনা, সেই প্রসঙ্গে তিনি কথা বলেছেন। কিন্তু সব মিলিয়ে আওয়ামী লীগের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলন আন্তর্জাতিক বিশ্বে বেশ টনক নড়িয়েছে। আন্তর্জাতিক বিশ্ব এই সংবাদ সম্মেলনের খবর করেছে, আন্তর্জাতিক মিডিয়াগুলো খবর করেছে। শেষ পর্যন্ত আওয়ামী লীগের সংবাদ সম্মেলনে, যেখানে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনি উপস্থিত ছিলেন এবং তিনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকও বটে হাসান মাহমুদ, যদিও তিনি ভারতে অবস্থান করেন না, ইউরোপের একটি দেশে অবস্থান করেন, সেখান থেকে উড়ে এসেছিলেন ভারতে এবং ভারতে উড়ে এসে তিনি সংবাদ সম্মেলন করেছেন। সাথে মহিবুল হাসান চৌধুরী সহ অনেকেই ছিলেন। কি কি প্রশ্ন করলো সাংবাদিকরা, তার উত্তর কি দিলেন হাসান মাহমুদ, awami league তার অবস্থান পরিষ্কার করে কি বলতে চাইল, চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সতেরো মাসের এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের প্রকৃত অবস্থান কি, চলুন একটু জেনে দেখি বিদেশি গণমাধ্যম কি বলছে সেগুলোর উপরে ভিত্তি করে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সতেরো মাস পরে এই প্রথম আওয়ামী লীগের সংবাদ সম্মেলন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে এই মুহূর্তে বাংলাদেশে, তারা কোনো ধরনের কোনো কার্যক্রম করতে পারছে না। সুতরাং ওই সংবাদ সম্মেলনটাও যদি বাংলাদেশে করতে চাইতো তাহলে সেটা তাদের পক্ষে সম্ভব হতো না। বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে নানা ধরনের কানাঘোষা রয়েছে এবং সেই কানাঘোষার মধ্যে একটা ডেডলাইন রয়েছে। সেই ডেডলাইনটা হচ্ছে আঠারো থেকে বিশ। এরকমটা অনেকেই অনেকভাবে আলোচনা করছেন যে আঠারো বিশ তারিখ পর্যন্ত awami league হয়তো ওয়েট করবে, বিদেশিদের অবস্থান তারা পর্যবেক্ষণ করবে। সেই পর্যবেক্ষণ করার পরে তাদের যে ঝটিকা মিছিল সহ বিভিন্ন কর্মসূচি আপাতত সেই কর্মসূচিগুলোর ভাটা পড়েছে, সেগুলো আবার একটু বড় আকারে তারা সোচ্চার করতে পারে, এরকম কানাঘুষা চতুর্দিকে রয়েছে। আর সেরকম অবস্থায় আওয়ামী লীগের সংবাদ সম্মেলনকে নিয়ে আনন্দবাজার কি বলছে তার শিরোনামটা দেখুন। আনন্দবাজার বলছে, সতেরো মাস পর হাসিনার আওয়ামী লীগের প্রথম সাংবাদিক বৈঠক ভারতে, ইউনূসকে তোপ, বার্তা বাংলাদেশের নির্বাচন নিয়েও। অর্থাৎ প্রফেসর ইউনূস নিয়ে কথা বলেছেন তারা, বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলেছেন, এছাড়া আমরা জানি সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছেন, বিভিন্ন ইস্যু নিয়ে তারা কথা বলার চেষ্টা করেছেন। মোটা দাগে সংক্ষেপে আনন্দবাজার ব্যাপারটা তুলে এনেছে। কি তুলে আনলো চলুন একটু দেখি।
বলা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে সংখ্যালঘুদের অবস্থান নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। আওয়ামী লীগের বৈঠকেও সেই প্রসঙ্গ উঠেছে। ময়মনসিংহে দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের কথা বলে হাসান মাহমুদের অভিযোগ, অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ ভারতের সুরেই কথা বলেছে এই সাংবাদিক সম্মেলনে। এছাড়া বলা হচ্ছে, গণবিক্ষোভের জেরে সতেরো মাস পরে প্রথম ভারতে সাংবাদিক সম্মেলন করলেন আওয়ামী লীগের নেতারা। দাবি, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজন করতে অক্ষম, অর্থাৎ তারা সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। সেই কারণেই আওয়ামী লীগকে নির্বাচনে লড়তে দেওয়া হচ্ছে না। হাসিনার দলের জনপ্রিয়তাকে ইউনূসেরা ভয় পাচ্ছেন এমন দাবি করেছে আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগ মনে করছে যে আওয়ামী লীগের এত জনপ্রিয়তা তৈরি হয়েছে গত সতেরো মাসে যে প্রফেসর ইউনূসের সরকার তাদেরকে নাকি ভয় পাচ্ছে, ভয় পেয়ে নির্বাচন থেকে দূরে রাখছে। এরকম আলোচনা অনেকেই করার চেষ্টা করেছেন। বাংলাদেশেও বিভিন্ন বিশ্লেষণে, বিভিন্ন টক শোতে এরকম মন্তব্য অনেককে আমরা করতে দেখেছি। মন্তব্যটা এরকম যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিচ্ছেন না কোন ভয়ে? এই ভয়ে যে আওয়ামী লীগ নির্বাচন করলে তারা বেশি সিট পেয়ে যেতে পারে, তারা ভালো রেজাল্ট করা করতে পারে, তাতে করে বিপ্লবীরা বিপদে পড়তে পারে, এই সরকার বিপদে পড়তে পারে, সেই কারণে কি নির্বাচন করতে দেওয়া হচ্ছে না? এরকম প্রশ্ন অনেকে উত্থাপন করছেন। কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার কারণ হিসেবে সরকার বারবারই বলছে যে তারা সরি বলেনি, ক্ষমা চায়নি, তাদের বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক কর্মকাণ্ডই করতে দেয়া হবে না। আওয়ামী লীগের নেতা হাসান মাহমুদ এবং মহিবুল হাসান চৌধুরী নয়াদিল্লি থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। প্রাক্তন বিদেশমন্ত্রী অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। অর্থাৎ আওয়ামী লীগ এখনও নির্বাচনে অংশগ্রহণ করতে চাই বলছে, যেখানে নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ আর অবশিষ্ট নেই। আমরা সবসময় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছি, আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি, কিন্তু এই প্রশাসন থাকলে আওয়ামী লীগ কখনোই ভালো কাজ করার সুযোগ পাবে না। বাংলাদেশে বর্তমানে সংখ্যালঘুদের অবস্থান নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে ভারত। সেই কথা তো বললামই যে আওয়ামী লীগও মনে করে যে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে সুরক্ষা, মানে সংখ্যালঘুদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে এই সরকার। এমনকি আওয়ামী লীগ দাবি করেছে যে আওয়ামী লীগের কর্মীদের হত্যার অভিযোগে অভিযুক্তদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে ইউনূসের নির্দেশে। ভয়াবহ অভিযোগ করেছে। অর্থাৎ যারা আওয়ামী লীগের নেতাকর্মীকে মেরেছে কিংবা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে নাকি পুরস্কৃত করা হয়েছে এই সরকারের পক্ষ থেকে। এরকম অভিযোগ এই প্রথমবারের মতো আমরা শুনলাম, যে অভিযোগটা আওয়ামী লীগ করলো দিল্লিতে বসে। দু হাজার চব্বিশ সালের যে ঘটনা, সেই ঘটনা তো আমরা সবাই জানি। সেই ঘটনায় চোদ্দোশো জন নিহত হয়েছে বলে যে জাতিসংঘের রিপোর্ট, সেই রিপোর্ট সেটা বলছে যে এই রিপোর্ট বিতর্কিত, এই রিপোর্ট কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ওই তথ্যের মানে যে তথ্য দিয়েছে জাতিসংঘ সেই তথ্যের কোনো ভিত্তি নেই এমন দাবি তারা করেছে। অর্থাৎ জাতিসংঘের রিপোর্ট ভুয়া রিপোর্ট এমন তারা বলছে। তারা বলছে যে জাতিসংঘের মানবাধিকার বিভাগের প্রধান ভলকার তুর্কের সঙ্গে তাদের মানে তারা কথা বলেছিলেন, তারপরেও তাদের বক্তব্য ওই রিপোর্টে রাখা হয়নি। অর্থাৎ ভলকার তুর্ক আওয়ামী লীগের নেতাদের সঙ্গেও কথা বলেছিলেন, কিন্তু আওয়ামী লীগের নেতাদের কোনো বক্তব্য ওই রিপোর্টে রাখা হয়নি এমন দাবি আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ করেছেন। দু হাজার চব্বিশ সালের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট তো আমরা সবাই জানি। সেই প্রেক্ষাপটে awami league ক্ষমতাচ্যুত হয় এবং তার ফলে আওয়ামী লীগের শীর্ষ নেতারা পালিয়ে যান, পালিয়ে বিদেশে অবস্থান করছেন। এরকম মুহূর্তে গত সতেরো মাসে প্রথমবারের মতো যখন সংবাদ সম্মেলন হলো, তখন কয়েকটি ব্যাপারে তারা মানে গুরুত্ব দেওয়ার চেষ্টা করলো। এর এর আগে আমরা মহিবুল হাসান চৌধুরী কি বলেছেন, awami league ক্ষমা চাইবে কি চাইবে না সেই প্রসঙ্গে আমরা আলোচনা করেছি। আওয়ামী লীগের পক্ষ থেকে সেই ডয়চে ভেলের সেই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে awami league আসলে জানতে চায় জুলাই আগস্টে কি ঘটনা ঘটেছিল, এর পেছনে কারা ছিল, কারা ইনভেস্ট করেছে, কারা এই টোটাল প্ল্যানটা করেছে, এই ব্যাপারগুলো জানতে চাই। জানার পরে যদি তদন্তে বের হয়, সুষ্ঠু তদন্তে যদি বের হয় যে এই ঘটনার দায় আওয়ামী লীগেরও রয়েছে, তাহলে awami league সেই দায় এড়াবে না, এরকম কথা বলা হয়েছিল। আজকে আমরা পুরো যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে আনন্দবাজার যেগুলো তুলে এনেছে তাতে জানলাম যে awami league অভিযোগ করছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ঠেকাতে পারছে না, সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারছে না সরকার, এবং ভয়াবহ অভিযোগ, এই অভিযোগ প্রথমবারের মতো আওয়ামী লীগের পক্ষ থেকে আসলো, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা মারছে, মব করছে কিংবা হত্যাকাণ্ড ঘটাচ্ছে তাদেরকে নাকি এই সরকার পুরস্কৃত করছে। ব্যাপারটা খুবই ভয়াবহ অভিযোগ এবং এই অভিযোগ কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো গ্রিপ করতে পারে। এখন দেখার বিষয় যে তাদের এই অভিযোগ কতটা সত্য আর কতটা মিথ্যা, তারা এই নজিরগুলো দেখাতে পারে কিনা প্রমাণসহ যে এই এই ঘটনায় সরকারের তরফ থেকে এই এই ব্যক্তিকে পুরস্কৃত করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে নানা ধরনের নির্যাতন করার কাজের পুরস্কার হিসেবে। দর্শক, আপনার কি মনে হয়, অভিযোগটা কি আমলে নেয়ার মতো নাকি অভিযোগ করতে হয় তাই করলো awami league? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।